আজকে একটি বেস্ট সোলার চার্জ কন্ট্রোলার নিয়ে কথা বলবো, যার কমপ্লেন একেবারেই নেই। এই চার্জ কন্ট্রোলার সুবিধা বললে শেষ হবে না। এই চার্জ কন্ট্রোলার দিয়ে নর্মাল আইপিএসকে সোলার আইপিএস করতে পারবেন, আপনার ব্যাটারি লাইফ টাইম বাড়াতে পারবেন, পাশাপাশি লিথিয়াম ব্যাটারি, পানি ব্যাটারি, ড্রাই ব্যাটারিও চার্জ করতে পারবেন। আরও একটা বিশাল সুবিধা রয়েছে, তা হলো বারো ভোল্টের একশো ওয়াট থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ ওয়াটের চব্বিশ ভোল্টের সোলার প্যানেল কিন্তু এই চার্জ কন্ট্রোলার সাপোর্ট করবে। রয়েছে আরও একটা সুবিধা, অনেকগুলো অপশন রয়েছে যা আপনি এই ছোট্টটি বাটনের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন, দেখতে পারবেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হলো এই চার্জ কন্ট্রোলার আপনার ব্যাটারি লাইফ টাইম বৃদ্ধি পাবে অনেকটাই। এর কারণ হলো এই চার্জ কন্ট্রোলের যে কাট অপশন রয়েছে, ওভার চার্জিং, লোয়ার কাট, চমৎকারভাবে কাজ করে। যারা ইউজ করেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর যারা ইউজ করেননি তারা ব্যবহার করে দেখুন, সাত দিনের রিপ্লেসমেন্ট পাবেন যদি আপনাকে এই চার্জ কন্ট্রোলার আউটপুটে স্যাটিসফাইড না করতে পারে। তো আজকে আমরা চার্জ কন্ট্রোলার নিয়ে কথা বলবো। অনেক কমপ্লেন পাই চার্জ কন্ট্রোলার লোকাল ব্যবহার করে সন্তুষ্ট হচ্ছেন না, তাদের জন্য আমরা একটি চার্জ কন্ট্রোলার সিরিজ তৈরি করেছি, বিস্তারিত দেখতে থাকুন। প্রথমে আমরা লো বাজেটের P W M solar charge controller সম্পর্কে জানবো। দশ এম্পিয়ার রয়েছে, যারা মোটামুটি দুইশো ওয়াট বা একশো ওয়াটের প্যানেল ব্যবহার করবেন তাদের জন্য দশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার কিন্তু যথেষ্ট। এরপর রয়েছে বিশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার এবং চল্লিশ এম্পিয়ার। ইতিমধ্যে দশ, বিশ, তিরিশ কিন্তু অ্যাভেলেবেল রয়েছিল, তবে চল্লিশ এম্পিয়ারের মধ্যে পিডাব্লিউএম এই মডেলটি কিন্তু নতুন আমরা সংযোগ করেছি। এবং এই চার্জ কন্ট্রোলার কিন্তু আমি আবারও বলতেছি, আপনারা টিআর ওয়ান প্যানেল কিন্তু ব্যবহার করতে পারবেন এবং এখানে আপনারা বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট উভয় প্যানেলই কিন্তু ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র চব্বিশ ভোল্টের প্যানেল সাপোর্ট করবে বিষয়টি একেবারেই তা নয়, শুধুমাত্র প্যানেলের বিওসির সাথে মিল রেখে এই চার্জ কন্ট্রোলারগুলো আপনারা যুক্ত করে নেবেন। এখন প্রশ্ন হলো, আপনি যদি দশ এম্পিয়ার একটি চার্জ কন্ট্রোলার নেন, এখানে আপনি পাঁচশো পঞ্চাশ ওয়াটের প্যানেল দিলে কিন্তু আপনার প্যানেলের আউটপুট কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না, কারণ দশ এম্পিয়ারের সর্বোচ্চ আপনার দেড়শো ওয়াটের প্যানেলই কিন্তু যথেষ্ট। সেজন্য আপনার লোড, ডিসি লোড এবং ব্যাটারি অ্যাম্পিয়ারের উপর ডিপেন্ড করে আপনি একটি চার্জ কন্ট্রোলার ক্রয় করবেন। আমরা একটা মেজর একটা আইডিয়া আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা যারা একশো থেকে দেড়শো ওয়াটের সোলার প্যানেল তারা দশ এম্পিয়ারের সোলার চার্জ কন্ট্রোলার নেবেন, আর যাদের মোটামুটি দুইশো থেকে চারশো ওয়াটের সোলার প্যানেল রয়েছে তারা বিশ এম্পিয়ার নেবেন, আর তিরিশ এম্পিয়ার তারাই ব্যবহার করবেন যাদের সাড়ে চারশো থেকে সাড়ে ছয়শো ওয়াটের মতো রয়েছে তারা একটি তিরিশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার নেবেন। আর যারা মোটামুটি আটশো থেকে সাতশো ওয়াটের সোলার প্যানেল রয়েছে বা ভবিষ্যতে আরও একশো ওয়াট বাড়াবেন তারা চল্লিশ এম্পিয়ার নেবেন।
আর যারা অনেক পরিমাণ বিদ্যুৎ বিল সাশ্রয় করতে চাচ্ছেন, অর্থাৎ সোলার প্যানেল থেকে যে পরিমাণ ভোল্টেজ আসতেছে সেটাকে অ্যাম্পিয়ারে কনভার্ট করতে চাচ্ছেন, পাশাপাশি কোনো ধরনের আউটপুট ড্রপ দিবেন না, বাজেটের সমস্যা নেই, তারা কিন্তু MPPT solar charge controller নিতে পারেন। ডিসি সোলার সিস্টেমের মধ্যে যদি আপনি একটি রিয়েল MPPT charge controller ক্রয় করতে পারেন, তাহলে কিন্তু আপনার সিস্টেম হান্ড্রেড পার্সেন্ট আউটপুট কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। আর মোটামুটি এক হাজার ওয়াটের অধিক যারা সোলার প্যানেল ব্যবহার করবেন তাদেরকে আমরা রিকমেন্ড করি, কারণ হাই ভোল্টেজ না হলে কিন্তু এমপিপিটির সুবিধা কিন্তু আপনারা পাচ্ছেন না। সেজন্য আমাদের কাছে বর্তমানে কিন্তু শাইনার মডেলের এমপিপিটির মধ্যে কিন্তু রয়েছে বিশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার এবং চল্লিশ এম্পিয়ার। পূর্বে ব্লুটুথ অপশন রয়েছে, এখন বর্তমানে আমরা যে ডিভাইসগুলো নিয়ে আসি এগুলো কিন্তু ব্লুটুথ সাপোর্ট করে না। ব্লুটুথ সাপোর্টে অনেক ধরনের সমস্যা থাকার কারণে আমরা কিন্তু উইদাউট ব্লুটুথ অপশনে কিন্তু নিয়ে আসছি। এই charge controller কিন্তু আপনারা লিথিয়াম ব্যাটারিও চার্জ করতে পারবেন, পানি ব্যাটারিও চার্জ করতে পারবেন, ড্রাই ব্যাটারিও চার্জ করার অপশন রয়েছে এবং বিগ একটি ডিসপ্লে রয়েছে, অনেকগুলো সেটিং রয়েছে যা কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। এই ইউজার ম্যানুয়াল বইটি কিন্তু পড়লেই এখানে দেখতে পারবেন প্রতিটি সিস্টেম কিন্তু আপনারা ইজিলি এই বইটি পড়লে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। পাশাপাশি আমাদের ইঞ্জিনিয়ার তো রয়েছে, আপনাদেরকে টেকনিক্যালি কিন্তু গাইড দিবে। এই charge controller দিয়ে আপনারা এক নম্বরের মূল উপকার হলো আপনার ব্যাটারি ওভারচার্জ হবে না, অর্থাৎ পানি ব্যাটারি হোক বা লিথিয়াম ব্যাটারি হোক, ওভারচার্জের কারণে কিন্তু আপনার ব্যাটারি সেল কিন্তু নষ্ট হয়ে যাবে। সেজন্য চার্জ কন্ট্রোলের মূল কাজই হলো ব্যাটারিকে ওভারচার্জ না করা এবং লোয়ার কাট কিন্তু করা। অনেক ব্যাটারি আছে ডিসচার্জ হয়ে যাচ্ছে কিন্তু charge controller কাট করছে না। এই charge controller কিন্তু এই কাট, ওভারচার্জিং এবং লো কাট হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটলি কাজ করবে। পাশাপাশি সোলার থেকে যখন ওভার ভোল্টেজ আসবে এই charge controller কিন্তু অ্যাকুরেটলি রিসিভ করবে, পাশাপাশি আপনার ব্যাটারিকে চার্জ করবে। এবং আপনারা যারা নর্মাল আইপিএস রয়েছে, সোলার আইপিএস করতে চাচ্ছেন, এই charge controller দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন। এই সুবিধা কিন্তু আপনারা পাচ্ছেন এই চার্জ কন্ট্রোলারে। এবং এই এই কানেকশনটা কীভাবে করবেন আপনারা কিন্তু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন একটি ছবি, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে নর্মাল সোলার প্যানেল থেকে চার্জ কন্ট্রোল থেকে ব্যাটারি এবং ব্যাটারি থেকে কিন্তু আইপিএস হয়ে কিন্তু দুইশো বিশ ভোল্ট সাপ্লাই দিচ্ছে আমাদের এই চার্জ কন্ট্রোলারে। দর্শক, ডিসি থেকে যদি আপনি এসি আউটপুট পেতে চান অবশ্যই আপনার কিন্তু আইপিএস থাকতে হবে। আইপিএস ছাড়া কিন্তু আপনি এই নর্মাল আইপিএসকে কিন্তু সোলার আইপিএস করতে পারবেন না। তো আমরা এই ডিসি সোলার চার্জ কন্ট্রোলার বর্তমানে রিস্টক করেছি। যাদের দশ এম্পিয়ার রয়েছে প্রয়োজন, বিশ এম্পিয়ার প্রয়োজন, আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ips বাজারে ভিজিট করতে পারেন। অনেকে প্রোডাক্টের দাম সম্পর্কে জানতে চান, বর্তমানে আমাদের এই প্রতিটি প্রোডাক্ট কিন্তু অফার মূল্য প্রথম কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা দেখে আসতে পারেন। তো আজ এ পর্যন্তই। তো কোন সোলার চার্জ কন্ট্রোল সম্পর্কে আপনারা আরও ডিটেলসে জানতে চান কমেন্ট বক্সে কমেন্ট করবেন। পরবর্তীতে আমরা প্রতিটি মডেল নিয়ে ইন্ডিভিজুয়ালি ভিডিও দেবো ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।